হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব ঝটপট ও মজাদারভাবে ফ্রাইড রাইস তৈরি করা যায়। প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে পোলাওয়ের চাল সিদ্ধ করতে পারি। পানি বলক চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল। এখানে আমি এক কাপ পোলাও চাল ব্যবহার করেছি। পোলাও চাল সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। চাল যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনিতে পানি ফেলে দিব। চুলাতে একটি প্যান বসিয়ে নিব। প্যান কিছুটা গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেল কিছুটা গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কিছু সময়ের জন্য ভেজে নিব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব গাজর কুচি। আপনারা চাইলে এ পর্যায়ে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। সব কিছু এক মিনিটের জন্য ভেজে নিব। একই সাথে ভেজে নিব একটি ডিম। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। ডিম তেলের সাথে ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভাপ দিয়ে রাখা পোলাও চাল। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ। দিয়ে দিব সয়া সস, সাথে অ্যাড করে দিব টমেটো সস। আমার চ্যানেলে টমেটো সসের একটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিব। ব্যাস, হয়ে গেল মজাদার এগ ফ্রাইড রাইস। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভবিষ্যতে এমন সুন্দর সুন্দর আরও রেসিপির ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে যাবেন। ধন্যবাদ।